একটি বাঘের বাচ্চা বরফের রাস্তা দিয়ে হাঁটতে আছে, তারপর হাঁটতে হাঁটতে পড়ে গেছে সে নিচে। নিচে পড়ে যাওয়ার পর অনেক ব্যথা পাইছে। ব্যথা পাওয়ার পর সে একখানে শুয়ে রয়েছে। একটা বিড়ালের বাচ্চা সে হাঁটতে আছে হাঁটতে আছে বরফের ভিতর থেকে দেখে একটা বাঘের বাচ্চা শুয়ে রয়েছে। তাকে একটু উঠাইলো, তারপর তার একটা এনে নিয়ে দেখে সে অসুস্থ। অসুস্থ হওয়ার পর তাকে নিয়ে যত্ন করে একটা বাড়ি খাঁচা বানাইছে, খাঁচার ভিতরে রাখলে। তারপর রাখার পর সে তাকে খাবারের জন্য নিয়ে আসলে, খাবার দিলেও একটা শিকার করে। তারপর সে নিয়ে আসতে আসে। তারপর বাঘের বাচ্চাটা তাকে অনেক ভালো পায়, তারা বন্ধুত্ব হয়ে যায়। দেখেন বাঘের বাচ্চা আর বিড়ালের বাচ্চা কত সুন্দর বন্ধু। তারপর একটা অন্য একটা হায়না সে আক্রমণ করতে আসে বিড়ালটারে। তারপর ওই বাঘটা করেছে কি, বাঘের বাচ্চা যে আসল মা তাকে খুঁজে খুঁজে পাইছে দেখেন। তারপর আক্রমণটা করতে আসে যে ওই হায়নাটারে দেখেন, তার অবস্থা দেখেন হায়নাটারে সেও বাঘের বাচ্চা নিয়ে গেছে। তারপর হায়নাটা অনেক পালাইছে, তারপর দেখেন বাঘের বাচ্চাটা তার মার কাছে গেছে বাঁচতে। ঠিক আছে ভাই, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।